আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়ি বহরে হামলার ঘটনা ঘটেছে।
জনের ফোন নিয়ে নিয়েছে, আমরা মেয়ে, তা আমাদের গায়েও টাচ করেছে, আমার পার্সোনাল সব কিছু নিয়ে গেছে।
ভাবা যায় মব জাস্টিস কোন পর্যায়ে গেছে? তাহলে বাংলাদেশ আসলে কে নিরাপদ এই মুহূর্তে অনেকের কাছে এই প্রশ্নটা উঠছে। কেউ কেউ বলছেন যে এই ঘটনার পেছনে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ দায়ী, আবার কেউ কেউ বলছেন বিচ্ছিন্নতাবাদী কোনো সংগঠনও হতে পারে।
একটা রহস্য বুঝলাম না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যখন নাকি ঢাকার বাইরে যাচ্ছে তখন তারা যাতায়াতের পথে রাস্তার উপরে কেন বারবার হামলার শিকার হচ্ছে?
দর্শক শ্রোতা, আবারও হামলার শিকার হয়েছেন হাসনাত আব্দুল্লাহ, কিন্তু কেন? সকল বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বিষয়টা নিয়ে অনেকে মন্তব্য করতেছেন হাসনাত আব্দুল্লাহ নিজেই নাটক করতেছেন, এই ধরনের প্ল্যান সাজিয়ে তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল করে দিচ্ছেন। আবার অনেকেই মন্তব্য করতেছেন আওয়ামী লীগের নেতা খেতারা হাসনাত আব্দুল্লাহকে শেষ করে দিতে চায়, আর এই কারণে ঢাকা থেকে বাইর হওয়ার সঙ্গে সঙ্গে হাসনাত আব্দুল্লাহ সহকারে সকল সমন্বয়কদেরকে শেষ করে দিতে চায়। দর্শক শ্রোতা, আপনার কাছে কি মনে হচ্ছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন, সেই বিশেষ বক্তব্যগুলো শুনলেই আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন আমরা সেই বিস্তারিত ভিডিওগুলো আগে দেখে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এখানে এখন আমাদের এখানে যা ছিল ফোন টোন যা ছিল সব নিয়ে গেছে, সাথে আমাদের ওয়ালেট সব নিয়ে গেছিল একদল ডাকাত চক্র। পরবর্তীতে কিছুক্ষণ পরেই পুলিশ চলে আসে এখানে। এখন আপাতত আমরা এখানে আমাদের গাড়ি যেটা আছে সেটি স্টার্ট নিচ্ছে না, এখন প্রশাসন আসতেছে এই জায়গায়। আর ভিতরে রয়েছেন আমাদের আজকে যাওয়ার কথা ছিল বান্দরবনের উদ্দেশ্যে, লামায় আগামীকালকে প্রোগ্রাম রয়েছে।
ভাবা যায় মব জাস্টিস কোন পর্যায়ে গেছে? তাহলে বাংলাদেশ আসলে কে নিরাপদ এই মুহূর্তে অনেকের কাছে এই প্রশ্নটা উঠছে। কেউ কেউ বলছেন যে এই ঘটনার পেছনে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ দায়ী, আবার কেউ কেউ বলছেন বিচ্ছিন্নতাবাদী কোনো সংগঠনও হতে পারে। টার্গেট কে হয়েছে? কেন্দ্রীয় সমন্বয়করা দিনে দুপুরে প্রকাশ্যে, মানে কি বলা হয় যে আমাদের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িতে হামলা করে যে দুর্দান্ত ঘটনা ঘটিয়েছে তাদের আইডেন্টিটি এখনো জানা যায়নি। দর্শক, চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে এই মুহূর্তে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের উপর বাংলাদেশের অনেক মানুষ অনেকটা সন্তুষ্ট। আবার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে চিন্তা করলে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, আওয়ামী লীগ তো আছেই, আরো অনেকেই কিন্তু তাদের উপর মনে মনে অসন্তুষ্ট, বাট আউটে হয়তো এতটা প্রকাশ করার সুযোগ নেই। ভালোবাসার মানুষ যেমন আছেন, তাদেরকে সুযোগ পাইলে ওই পারে পাঠাই দেওয়ার জন্য অনেকের মেন্টালিটি আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহরে এক বিরল হামলার ঘটনা ঘটেছে। আপনার 8 ডিসেম্বর দিবাগত রাত 2টা 3 মিনিটে রাতের আধারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ তিনি একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন যে ঘটনা কি, যে ঢাকা থেকে বান্দরবানের লামায় যাওয়ার পথে নারায়ণগঞ্জে হামলার শিকার হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছেন তাদের গাড়ি বহর। এখন নারায়ণগঞ্জ এমনিতেই এটা বিভিন্ন রাজনৈতিক দলের একটা প্রধান আখড়া, সেই ঐতিহাসিকভাবে খেলা হবে ডায়লগের প্রবর্তক শামীম ওসমানের কিন্তু এটা একটা বড় এরিয়া। যদিও শামীম ওসমান তিনি এই মুহূর্তে নেই, আওয়ামী লীগও সেখানে ঘুমন্ত। তাহলে কাদের এত বড় সাহস হলো দিনে দুপুরে বা গভীর রাতে হামলা চালানো? তো এখানে বলা হয়েছে শুধু হামলা চালায়নি, সেখান থেকে তাদের ব্যাগ এবং মোবাইলও ছিনিয়ে নেওয়া হয়েছে এবং এই হামলায় অনেকেই সেখানে আহত হয়েছে। ঘটনাটির সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে আপনার হাসনাত আবদুল্লাহ সরকারের নিকট। বলা হয়েছে যে গেল 27শে নভেম্বর থেকে হঠাৎ করে সমন্বয়কদের উপরে এক ধরনের প্রাণঘাতী হামলার ঘটনা লক্ষ্য করা গেছে। 27শে নভেম্বর ঘটনাটা শুরুয়াত হয়েছিল হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের ঘটনা নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে। এর পরের দিন আরেকটা ঘটনা ঘটছিল 28শে নভেম্বর, হাসনাত আবদুল্লাহকে আরেকবার গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছে। পরে আপনার এটা নিয়ে মামলা টামলা হয়েছে, দুইজন অলরেডি রিমান্ডে আছে। আমার মনে হয় যে সমন্বয়কদের এই মুহূর্তে যে সিচুয়েশনটা কাজ করছে, তাদেরকে মারতে পারলে অনেকেরই সুবিধা হবে, আবার অনেকেরই অসুবিধা হবে। যেমন যে কোনো সমন্বয়ক এরকম অদৃশ্য হামলায় বা গভীর রাতে বা মব জাস্টিস লেভেলের কোনো ঘটনায় যদি আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে যায়, প্রথমে সোজা দোষটা যাবে, চোখ বন্ধ করে সবাই বলবে এটা আওয়ামী লীগের কাজ। আওয়ামী লীগ করুক আর না করুক, যুবলীগ করুক আর না করুক, ছাত্রলীগের পোলাপাইন করুক আর না করুক, এটা চোখ বন্ধ করে সবাই বলে ফেলবে এই ঘটনার পেছনে আওয়ামী লীগ জড়িত। বাট আসলে কি শুধু আওয়ামী লীগ এই মুহূর্তে সমন্বয়কদের বিপরীত অবস্থান নিচ্ছে? না, এখানে নানান ধরনের দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু হচ্ছে। এই মুহূর্তে ভারতের সাথে যেই অস্থিতিশীল একটা অবস্থান আছে, সেখানে আমাদের সমন্বয়করা, আমাদের পলিটিশিয়ানরা যতটা শক্ত ভাষায় কথা না বলছেন, সারজিস হাসনাত বা আসিফ বা আমাদের নাহিদরা, তারা যেই ভাষায় ভারতকে চোখ রাঙাচ্ছে, ইভেন ভারতের বিজেপির কেন্দ্রীয় সরকারের অনেক মন্ত্রীরা সারজিস হাসনাত বা নাহিদদের কিন্তু চিনেন, তাদের ভিডিও সেখানে তারা প্রচার করে বলে যে দেখো ওরা কি ভাষায় ভারত নিয়ে কথা বলতেছে, এটা আমরা মানতে পারি না। তো সেই ক্ষেত্রে তাদের ঘটনার পেছনে এখানে ভারতেরও কোনো গুপ্তচর থাকতে পারে, রয়ের এজেন্ট থাকতে পারে, যে বাংলাদেশে এই মুহূর্তে যে কোনো একটা ঘটনা ঘটে দিতে পারলে পরিস্থিতি আরও আউলাই যাবে, আর সরকারেরও যে সরকার ক্ষমতায় আছে তারাও যথেষ্ট বিপাকে পড়বে। এক ঢিলে অনেকগুলো পাখি এখানে শিকার করা সম্ভব। সো তাদের মুভমেন্টের সময় আমার মনে হয় একটু সতর্কতা অবলম্বন করা উচিত, প্রোটেকশন রাখা উচিত। আশা করি যারা জড়িত তাদের অবস্থান বের হয়ে যাবে। ভালো থাকবেন।
একটা রহস্য বুঝলাম না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যখন নাকি ঢাকার বাইরে যাচ্ছে তখন তারা যাতায়াতের পথে রাস্তার উপরে কেন বারবার হামলার শিকার হচ্ছে? এর আগে দুই দফা আমি এটা নিয়ে খুব একটা বলিনি, তখন মনে করেছি না না এটা হয়তো অ্যাক্সিডেন্ট। চট্টগ্রাম থেকে ফেরার পথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ তাদের বহনকারী গাড়িতে প্রথম দফায় অ্যাক্সিডেন্ট করা হলো, তারপরে ট্রাক আঘাত করলো, পরে আবার আঘাত করা হলো, দফায় দফায় কেন এই আঘাতটা হচ্ছে? এবং এর মধ্যে আবার নারায়ণগঞ্জেও একই ঘটনা ঘটছে।
এখানে পুলিশ অবশ্য বলছে যে ছিনতাইকারীদের কবলে পড়েছিল সমন্বয়কদের গাড়িটি। তো সব দুর্ঘটনা, ছিনতাইকারী, সবার টার্গেট এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কেন? এটা হলো আমার একটা প্রশ্ন। আমি এই রহস্যের উত্তর পাচ্ছি না। মানে খুব অল্প সময়ের মধ্যে এই ঘন ঘন হবে কেন? এটা অবশ্যই এটা তদন্ত হওয়া উচিত। দেখেন এখানে কি বলা হচ্ছে, নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের বহনকারী গাড়িটি ছিনতাইকারীর কবলে পড়েছিল বলে দাবি করেছে পুলিশ। এতে হামলা চালিয়ে ছাত্র নেতাদের কাছ থেকে নগদ অর্থ, মুঠোফোন, ব্যাগসহ মালামাল কেড়ে নেওয়া হয়। এ সময় হামলাকারীদের ভেঙে ফেলা গাড়ির কাছে অন্তত দুজন আহত হয়েছে। গতকাল রোববার রাত 2টার দিকে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা টোল প্লাজা এলাকায় এই ঘটনা ঘটে। ওই পথে বান্দরবানের লামার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন ছাত্রনেতারা। ঘটনার সময় গাড়িটিতে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সদস্য সচিব আরিফ সোহেল, রূপায়া শ্রেষ্ঠা, মাহমুদা সুলতানা, রকিব মোহাম্মদ সহ আরও অন্যরা। তাদের মধ্যে রকিব মোহাম্মদ ও মাহমুদা সুলতানা আহত হয়েছেন। এই প্রসঙ্গে সংগঠনটির মুখপাত্র উমামা ফাতেমা বলেন, আজ সোমবার বান্দরবানের লামা উপজেলায় একটি স্মরণসভা ও মত বিনিময়ে অংশ নেওয়ার কথা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের। এই উদ্দেশ্যে গতকাল রাতে ৮ সদস্যের প্রতিনিধি দল একটি গাড়িতে করে ঢাকা ছাড়ে। রাত 2টার দিকে গাড়িটি মেঘনা টোল প্লাজা এলাকায় হামলার শিকার হয়। হামলার সময় গাড়িতে ছিলেন রূপায়া শ্রেষ্ঠা, পুরো আর একটা নাম, লাস্টের নামটা অক্ষরটা খুবই জটিল, আমি আর উচ্চারণ করলাম না, রূপায়া শ্রেষ্ঠা। তিনি গতকাল রাত 2:30টার দিকে জানান, গাড়িটি যানজটের কারণে থেমে থেমে চলছিল। এরই মধ্যে চাপাতি সহ দেশীয় অস্ত্র হাতে কাপড় দিয়ে মুখ ঢাকা একদল লোক গাড়িটির কাচ ভেঙে চালকের গলায় চাপাতি ধরে। হামলাকারী ব্যক্তিরা এক পর্যায়ে গাড়িটির চারপাশে ঘিরে ফেলেন। তারা চাপাতি সহ অন্য অস্ত্রের আঘাতে পুরো গাড়িটির কাচ ভেঙে আমাদের মুঠোফোন, ব্যাগ, গুরুত্বপূর্ণ নথি কেড়ে নেন। তারা আরিফ সোহেল ভাইকে টেনে হিঁচড়ে গাড়ি বাইরে নেওয়ার চেষ্টা করেন। অল্প সময়ের মধ্যে ঘটনাস্থলে পুলিশ সদস্য উপস্থিত হলে হামলাকারী ব্যক্তিরা দ্রুত সেখান থেকে পালিয়ে যান। এই যে টেনে হিঁচড়ে বাইরে নেওয়ার চেষ্টা কেন, এবং যে মূল নেতা তাকে টার্গেট করলো কেন, এটা আসলে শুধু কি ছিনতাই নাকি অন্য উদ্দেশ্য, এটা আমার কাছে কিন্তু যথেষ্ট এখন এ হচ্ছে। প্রথম দিনের ঘটনার ব্যাপারে আমি কোনো ভিডিও করিনি, সেকেন্ড টাইমটা করলাম যে আমার কাছে এটা একটু অস্বাভাবিক লাগছে, এটা গভীরভাবে তদন্ত করা দরকার এর পেছনে।
দর্শক শ্রোতা, আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন। অনেকেই বলতেছেন হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা করেছেন, তার কারণ একটি, সেটি হচ্ছে হাসনাত আবদুল্লাহ সহকারে সকল সমন্বয়কদেরকে শেষ করে দিতে চায়, কেননা ঢাকার থেকে বাইরে গেলেই সমন্বয়কদের উপরে হামলা করেন। আবার অনেকেই বলতেছেন হাসনাত আবদুল্লাহর গাড়িতে ছিনতাই করেছেন।
আসলে আপনারা কোনটা বিশ্বাস করে নেবেন? আবার অনেকে বলতেছেন এইগুলো সব ঘটনা মিথ্যা। দর্শক শ্রোতা, এই বিষয়গুলি নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।